আমার ভাই প্লু প্লু হলো। হ হ
হ্যাঁ,
কথা কইতে
কে কথা বলবো? এত কথা তোমার সাথে কে বলবো? কে এত কথা বলবো তোমার সাথে?
কেডা বলবো? তোমার নানা ভাইটা দিন নাই, তোমার আয় করতে কত ডাক দিল হইলে গো।
এই যে আমাদের পাখি ঘুমায়া আছে।
পাখি কোথায় রে পাখি? এটা আমাদের পাখি। হ্যাঁ, এটা আমাদের পাখি। ও রে রে দিয়া ওই দিবা। নো নো, হবে না হবে না হবে না, আমি দিব না দিব না দিব না দিব না। তুমি কি গান শুনতে চাও?
ওরে বাবা রে,
হুম, তোমাকে আমি গান বলবো। আচ্ছা ওকে, তোমাকে গান। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি কই? এই যে, হ্যাঁ, কি কি হইছে?